গাজায় শত শত নিরীহ মানুষ হত্যা করে জাতিগত নিধনের পরিকল্পনা ইসরায়েলের। নিয়মিত বিমান হামলার পাশাপাশি গাজা অবরোধের মাধ্যমে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে সেখানকার ফিলিস্তিনিদের মারতে চায় ইসরায়েল। ফিলিস্তিনি দখলদারদের এমন পরিকল্পনায় নিশ্চুপ সারা বিশ্বের বেশিরভাগ সরকারগুলো। তবে চোখের সামনে এমন অমানবিক হত্যাযজ্ঞ দেখে বসে থাকতে পারেন না বিভিন্ন দেশের সাধারণ বিবেকবান মানুষ ও সাধারণ নাগরিক। তাই নিজেদের সামর্থ্য নিয়ে গাজাবাসীকে সহযোগিতার উদ্দেশ্যে ফ্লোটিলা যাত্রা। ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানবিক সহযোগিতা নিয়ে ভূমধ্যসাগর দিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা করেন বিভিন্ন দেশের নাগরিক ও মানবাধিকার কর্মী। তবে গাজার কাছে মিশরের জলসীমায় পৌঁছতেই ফ্লোটিলা জাহাজ এবং এর ক্রুদের আটক শুরু করে ইসরায়েল, যার শুরুটা হয় এক ফ্লোটিলায় হামলার মাধ্যমে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা যায়, গাজাগামী সুমুদ ফ্লোটিলা বা সামুদ নৌবহরের সবগুলো জাহাজই একে একে আটক করে ফিলিস্তিনের দখলদার ইসরায়েল। ১ অক্টোবর বুধবার রাত থেকে শুরু হয় এ আটক অভিযান। এক ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি সেনারা সুমুদ ফ্রিডম ফ্লোটিলার ক্যাপ্টেন নিকোস জাহাজে হামলার সময় ইউরোপীয় সংসদ সদস্য রিমা হাসান সমুদ্রে ছুড়ে মারেন নিজের মোবাইল ফোন। শুধু তাই না, জাহাজটি আটক করে এবং যাত্রীদের গ্রেফতারের ঠিক আগে এর সব আরোহণকারীর মোবাইল ফোন সমুদ্রে ফেলে দিতে বাধ্য করে ইসরায়েলি দখলদার বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত এভাবে ফ্লোটিলার বিভিন্ন নৌযান থেকে ৪৪৩ জনকে আটক করে ইসরায়েল। ইসরায়েলে কট্টরপন্থী কর্মকর্তারা পরামর্শ দেন আটক কর্মীদের উচ্চ নিরাপত্তায় কারাগারে রাখার। অন্য দেশ বা আন্তর্জাতিক জলসীমা থেকে সুমুদ ফ্লোটিলা জাহাজগুলো এবং এর ক্রুদের আটক করে আশদোদ বন্দরে নিয়ে যায় ইসরায়েল। ফিলিস্তিন দখলদারদের এমন অমানবিকতায় নিন্দার ঝড় ওঠে সারা বিশ্বে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি বাধার জবাব এবং প্রতিবাদে মানবিক সহায়তা নিয়ে তুরস্কের আরসুজ বন্দর থেকে গাজার উদ্দেশ্যে রওনা দেয় বেশ কয়েকটি তুর্কি বেসামরিক জাহাজ। ইসরায়েলি বাহিনীর হাতে আটক গাজাগামী সুমুদ ফ্লোটিলা জাহাজে হামলার প্রতিবাদ এবং ক্রুদের মুক্তি দাবি করেছে তাদের পরিবার পরিজন। নেদারল্যান্ডের এক বিক্ষোভে যোগ দিতে দেখা যায় হতভাগা ক্রুদের পরিবার পরিজনদের। গাজাগামী সুমুদ ফ্লোটিলা এবং ৪৪৩ যাত্রীদের অপহরণ ও আটকের প্রতিবাদে ইটালির রাজধানী রোমের রাজপথে নেমে আসে হাজার হাজার প্রতিবাদী মানুষ। ফিলিস্তিনি পতাকা উড়িয়ে এবং ফ্রি ফিলিস্তিন স্লোগানে প্রকম্পিত করে তোলে তারা। ইটালির রাজধানীতে এমন মিছিল নিয়ন্ত্রণ ও মোকাবেলা করতে হিমশিম খেতে হয় পুলিশকে। গাজাবাসীর সমর্থনে স্পেনের মাদ্রিদ বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীদের অংশ নিতে দেখা যায় বিক্ষোভে। এ সময় সুমুদ ফ্লোটিলা বহরে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানান তারা।
এদিকে সুমুদ ফ্লোটিলা আটক এবং এর ক্রুদের গ্রেফতারে জলদস্যুতা ও সন্ত্রাসবাদ বলে উল্লেখ করেছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। এমন কাজকে বিশ্বাসঘাতক আক্রমণ, জলদস্যুতা ও বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সামুদ্রিক সন্ত্রাস বলে অভিহিত করে তারা। প্রতিরোধ আন্দোলনের পক্ষ থেকে বলা হয়, এটি দখলদার বাহিনীর অপরাধের কালো রেকর্ডে আরেকটি কলঙ্কজনক অধ্যায় যোগ করল। গাজা উপত্যকায় আমাদের এই জনগণ গেল ২ বছর ধরে গণহত্যা ও ক্ষুধার শিকার হচ্ছে। আমরা সর্বোচ্চ শক্তিতে এই বর্বর আক্রমণের নিন্দা করছি, যা শত্রু বাহিনী সুমুদ ফ্লোটিলার বিরুদ্ধে চালিয়েছে। ইসরায়েলের এমন ন্যাক্কারজনক মানবাধিকার এবং আন্তর্জাতিক লঙ্ঘনে এখন পর্যন্ত তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি বিশ্বের পরাশক্তি দেশগুলো। তবে তুলনামূলক দুর্বল ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর পদক্ষেপ নাড়া দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। নির্দেশ দেন তার দেশ থেকে ইসরায়েলের পুরো কূটনীতিক প্রতিনিধি দলকে বহিষ্কারের। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় থাকা দুই কলম্বিয়ান নাগরিককে ইসরায়েলি বাহিনী আটক করার পর এমন সাহসী পদক্ষেপ নেন কলম্বিয়ার president Gustavo Petro.
Elhamdülillah, elhamdülillahi Rabbil Alemin.
Junayed Ali Saki, Boishakhi সংবাদ।
Gazze senin için.